গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর নতুন করে দেশ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় সংস্কৃতি অঙ্গনে এসেছে তিনটি প্রজ্ঞাপন। এর মধ্যে দুটিতেই সদস্য হিসেবে আছেন অভিনেত্রী কাজী নওশবা আহমেদ। চলচ্চিত্র সেন্সরের সদ্য গঠিত বোর্ডের সদস্য হিসেবে যুক্ত করা হয়েছে তাকে। তবে বিগত সরকারের আমলে তুমুল নিগ্রহের শিকার হয়েছেন তিনি। গ্রেফতার, রিমান্ড সহ জেল খেটেছেন, এমনকি ছিলেন আয়নাঘরেও। সেখান থেকে ছাড়া পাওয়ার পর হারিয়েছেন কাজ। এমনকি সেই সময়টাতে কোনো বাসা ভাড়া নিতে গিয়েও পাননি তিনি। এক প্রকার আড়ালেই দিন কেটেছে তার। তবে বর্তমান সরকারের দেওয়া গুরুত্বপূর্ণ দুই দায়িত্ব পাবার পর বেশ উচ্ছ্বসিত তিনি। নওশবা বলেন, আমি অনেক ছোট মানুষ, দেশ ডেকেছে মানা করতে পারিনি। যখনই দেশ ডাকে তখনই মনের কথা শুনি। এখন দায়িত্বটা ঠিকঠাক পালন করতে চাই। তিনি আরও বলেন, আমি কোনো দলেরও লোক নই, কোনো দলের হয়ে দায়িত্ব পাইনি। সুতরাং সাধারণ মানুষের কথা চিন্তা করে সবাইকে সঙ্গে নিয়ে ঠিকঠাক কাজটা করে যাব। বিগত সরকারের রোষানলের কারণে এই দায়িত্ব নাকি যোগ্যতায় পেয়েছেন এমন প্রশ্নে নওশবা বলেন, বিষয়টি নিয়ে এখনও ভাবছি। আসলে আমি পুরো কাজটা নিয়ে প্রসেসের মধ্য দিয়ে যেতে চাই, সেটা সময় বলে দেবে।